গোটা রাজ্য জুড়ে পুলিশের ক্রাইম ব্রাঞ্চের অভিযান চলছে, আর সেই অভিযান চলাকালীন পুলিশের জালে আট*ক হয়েছে মাদক কারবারি মান্তনু সাহা। আগরতলার হেরিটেজ পার্ক সংলগ্ন নিজ বাড়ি থেকেই তাকে গ্রেফতার করা হয়। জানা গেছে, রাজ্যের এলিট ক্লাসের মাদক ব্যবসায়ী মান্তনু সাহা তেলিয়ামুড়াস্থিত বাড়িতে ক্রাইম ব্রাঞ্চের হানা। জিরানিয়া রেল স্টেশনের রেলের কন্টেনারে বিপুল পরিমাণে মাদক উদ্ধারের ঘটনায় যখন রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে, তবে এই ঘটনা তদন্তে নেমে অবশেষে tripura পুলিশের crime branch special task force এবং ইতিমধ্যেই একাধিক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তবে তদন্তের সূত্র ধরে তেলিয়ামুড়া থানাধীন নেতাজিনগর এলাকায় প্রসিদ্ধ ব্যবসায়ী বাবুল সাহার পুত্র তথা রাজ্যের প্রথম সারির মাদক ব্যবসায়ী মান্তনু সাহার বাড়িতে হানা দেয় ক্রাইম ব্রাঞ্চ এবং তেলিয়ামুড়া থানার পুলিশ। বাড়িতে তল্লাশি চালানো হয় এবং বিভিন্ন নথিপত্র এবং সম্ভাব্য প্রমাণ সংগ্রহের চেষ্টা করা হয়। যদিও তদন্তের স্বার্থে পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চ এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাতে চায়নি, তবে তেলিয়ামুড়া থানার অভ্যন্তরীণ সূত্রের খবর যে জিরানিয়া রেল স্টেশনে মাদক উদ্ধারের ঘটনার সূত্র ধরেই মান্ত সাহার বাড়িতে অভিযান চালানো হয়েছে। এদিনের এই অভিযানের পর ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা কি বলছেন শোনাবো একবার।
একটা আগরতলা জিআরপিএস এর একটা কেস হয়েছিল জিআরপিএস থানার, ওইটার ইনভেস্টিগেশনে কিছু চেকিং এর জন্য এসেছি আর কি। হ্যাঁ,
এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে?
এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে।
আজকে কার বাড়িতে আসলেন, কাকে আটক করলেন?
আটক করার মানে কোয়েশ্চেনিং এর জন্য একজন মিস্টার মান্তনু সাহা আছেন, তো জিজ্ঞাসাবাদের জন্য রুটিন।
ওর ঘর থেকে কিছু উদ্ধার করা হয়েছে বা কোনো কাগজপত্র?
এটা এখন সাবজেক্ট টু এনকোয়ারি হবে, মানে একটু
কয়টা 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 বাড়িতে আপনারা অভিযান চালিয়েছেন?
তিনটে।
কি কি পেয়েছেন?
এটা তো দেখুন মানে কিছু ডকুমেন্টস পাওয়া গেছে, এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে। হ্যাঁ,
আর কি কারো রয়েছে এই তালিকায়?
আর দেখুন এটা অ্যাগেন ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে কারোর নাম, হ্যাঁ জি,
মাংসের কোনো গোডাউন রয়েছে, গোডাউনের কোনো তথ্য পেয়েছেন?
অ্যাগেন ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে, এরপরে যদি কিছু পাওয়া যায়।
আপনারা শুনলেন ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকদের বক্তব্য। এই তদন্তের অগ্রগতিতে রাজ্যের মাদক বিরোধী অভিযানে বড়সড় মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে এবং চোরাচালান চক্রের গভীর যোগসূত্র উন্মোচন হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রকট হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।